ঈদ তো কবেই চলে গেল, বাট এখনও সেমাই খাওয়ার তোড়জোড় চলছে। মিষ্টি পাগল ফ্যামিলি হলে যা হয় আর কি, মিষ্টি জাতীয় জিনিস সবাই অনেক পছন্দ করে, যার জন্য সেমাই রান্না হচ্ছিলো। শুধু কি সেমাই, সাথে ছিল মুরগির মাংস দিয়ে সিট পিঠা। ওফ, সিট পিঠা দিয়ে মুরগির মাংসের ঝোল খেতে তো অসাধারণ, পুরাই অস্থির। সাথে ছিল ঝাল ঝাল পিঠা, তাও আবার ডিম পিঠা, তাও আবার ভেষণ দিয়ে তৈরি করা, যা একেবারেই মুখে লেগে থাকার মতো। এখানে আমরা চালের গুঁড়োটা ব্যবহার করিনি, চালের গুঁড়োর বদলে ছিল ভেষণ, আর সামান্য পরিমাণে ছিল আটা আর লবণ, আর হচ্ছে হলুদ মরিচের ফাঁকি, আর সামান্য একটু আদা রসুন বাটা, আর ডিম ছিল চারটা। আর এখানে পেঁয়াজ মরিচ কাঁচামরিচ আর কি ভালো করে কুচি কুচি করে দিয়েছিলো, তো এটা আমি ভালোভাবে হাত দিয়ে মথে দিছিলাম, মানে একটু নরম করে দিছিলাম। আর সাথে একটু ধনিয়া পাতা, তো আমি ভালোভাবে এটাকে মিক্স করে নিতেছিলাম একটু লবণ দিয়ে। তো আমার হাতটা তো পুরোই জ্বলে গেতেছিলো, এত জ্বলতেছিলো, যেহেতু মরিচ ছিল অনেকগুলো এই জন্য অনেক জ্বলতেছিল। চালের বদলে ভেষণ দিয়ে পিঠা, আর এটা পুরোটাই ছিল মলের, ও ভালোভাবে মেখে নিতেছিল। আর এই যে আজকে আমরা বাচ্চা কাচ্চা এক্সচেঞ্জ করছি, আর উনি তো ঘুমিয়ে গেছে, মানে আমারটা ইসনি নিয়ে গেছিলো আর ইসনিটাকে আমার কাছে রেখে গেছিলো। বাট আমার মেয়েটা তো এত দুষ্টুমি করছে, ওদেরকে পুরো নাজেহাল বানিয়ে ছাড়ছে। ও এমনই অনেক দুষ্টুমি করে। এইদিকে দুষ্টুমি করতে করতে উনি তো পুরো ঘুমিয়ে গেছে, মানে টায়ার্ড হয়ে গেছে। আফি এত দুষ্টুমি করতেছিল, ওরা ফোনে ভিডিও করে নিয়ে আসছে, আর সেটাই আমরা দেখতেছিলাম, আর আমরা অনেক হাসতেছিলাম, মানে মজা পাইতেছিলাম। আর আমরা ফুচকা খাচ্ছিলাম, তখন আফি ঘুম থেকে উঠে গেছে। ও ফুচকাটা নিয়ে সোজা ওর দাদার রুমে গিয়ে ওর দাদাকে দিয়ে আসলে। কোনো কিছু একা খায় না, ওর সামনে যে থাকে ও তাকেই দিবে খাবারটা, না হলে খাইয়ে দিবে। এদিকে আম্মু কিছুটা পিঠা ভেজে নিচ্ছিল, যে দেখতেছিল যে ভেষণ দিয়ে পিঠা হয়তো কেমন না কেমন হবে, এই জন্য ভেজে নিচ্ছিল। আসলে না, পিঠাটা অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। এদিকে আমাদের মনে হইতেছিল না ডিম একটু কম হয়েছে, আসলে চারটা ডিম দেওয়া হয়েছিল, পরে আরও দুটো মিক্স করে দিয়ে মোট ছয়টা ডিম দেওয়া হয়েছে। আর আমরা এই ঝাল ঝাল পিঠাটা খাওয়ার জন্য একটা ভর্তা বানাইছিলাম, এটাতে ছিল কাঁচামরিচ আর ছিল কয়েকটা রসুন আর আম আর ধনিয়া পাতা। এটাকে ভালোভাবে আম্মু বেটে দিচ্ছিলো, আর এটার সাথে কিছুটা পরিমাণ পানি মিশে দেন হয়ে গেল ভর্তা। আর এই ভর্তাটা যে খেতে এত মজা, চুটকি চুটকি হয়েছিল, মানে চুকা চুকা যাকে বলে আর কি, অনেক মজা হয়েছিল। আর এই যে আমি পিঠাগুলো বানাতে শুরু করে দিলাম, আর উপর দিয়ে তেল দিতেছিলাম, আর তেলটা দেওয়ার কারণে পিঠাটা ভালোই ফুলতেছিল। আর একটা কথা অনেক মনে পড়তেছিল, মানে মাকে অনেকটা মিস করতেছিলাম। আসলে বাসায় থাকতে যখনই দেখতাম মাকে দেখতাম কোনো কিছু বানাইতো বা কোনো পিঠা বানাইতো, প্রথম জিনিসটা আমাকে এনে দিত, আর আমি সবাইকে এনে ওই একটু জিনিস আমি ভাগ করে খেতাম। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগতো, বাট এই জিনিসটা এখন আর পাই না। এখন তো আমি ঘরের মেয়ে না, এখন আমি ঘরের বউ। আর ঘরের বউরা কখনো ক্লান্ত হয় না, তাদের ঘরের বউদের অনেক দায়িত্ব, অনেক কর্তব্য, সব কিছু দেখে শুনে রাখা লাগে, কে খেলো কে খেলো না, কে পেলো কে পেলো না, সব কিছু তার দায়িত্বর মধ্যে পড়ে। সব কিছু যেন জীবন থেকে একটু একটু করে হারিয়ে যাচ্ছে। এই যে খেলনাগুলো, এগুলো যে ছোটোবেলায় কত খেলতাম, আর এই ছোটো ছোটো ঘর, হাঁড়ি, পাতিল, খেলনা, মানে কতই ভালো লাগে। টিউবওয়েল, গ্যাসের চুলা, আলমারি, সুকেস, খাট, এগুলো দিয়ে ছোটোবেলায় অনেক খেলতাম, এখন তো আমাদের খেলার বয়স নেই, এখন তো অনেক দায়িত্ব কাঁধে। আর এই যে আমার মেয়েটা খেলতেছিল, এগুলোতে অনেকটা খুশি হয়েছে। এই সিট পিঠাগুলো আমার কাছে তো পার্সোনালি অনেকটা ভালো লাগে। এটা আমি একবার বানাইছিলাম, যেটা আমি আব্বুকে দিয়েছিলাম, হয়তো বেশি দিতে পারিনি, অল্প একটু দিতে পারছি, বাট এটা খেয়ে আব্বু নাকি অনেক ভালো লাগছে। বাট এবার আমাকে বাসায় ডেকে বললো যে আবারও নাকি এই পিঠাগুলো বানাতে। আর এই পিঠাগুলো আমার কাছে অনেকটা ভালো লাগে। আর এই পিঠাগুলো যে এত মজা, বিশেষ করে যখন গরু মাংস বা মুরগি মাংস ঝোল দিয়ে খায়, এটার তো অন্যরকম একটা স্বাদ লাগে। তো আম্মু চালগুলোকে ভিজিয়ে রাখছিলো, পরে আম্মু ভালো করে পাটায় বেটে দিয়েছিলো। আসলে এটা পাটায় বাটতে হয়, এটা যেমন আশা আসা মানে ঘন ঘন হয়, যেন হাত দিয়ে ভালোভাবে দেওয়া যায় আর কি, এই জন্য পাটায় বাটতে হয়, ব্লেন্ডার করলে হয় না। আমরা প্রথমে ভুল করছিলাম, ব্লেন্ডার করছিলাম, বাট ব্লেন্ডার এটা ভালোভাবে হয়নি। পরে দেন আম্মু আবার এটাকে পাটায় করে দেয়, এখন এটা ভালোভাবে হইতেছিল। আর এটা করতে তেমন কিছুই লাগে না, শুধু জাস্ট এটার মধ্যে একটু লবণ দিলেই হয়ে যায়। আর এই যে বানাতে বানাতে আমি তো কতগুলি বানিয়ে ফেলছি, পুরো দুই ঝুড়ি হয়ে গেছে। তো এটা আসলে ঠান্ডা ঠান্ডা একটুকু মজা লাগে না, মানে গরম গরম খেতে হয়। আর এই যে মুরগির মাংসটা আম্মু আগেই রান্না করে রাখছিল, তা আমরা সোনারা খাইতেছিল। আর আমি কি বলতেছিলাম যে আমার খাবার একটা রিভিউ দিতে, বাট আমার ক্যামেরার সামনে দেখি দিল না। আসলে অনেকটা ভালোই।